আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি ict বিষয়ে সি প্রোগ্রামিং সম্পর্কিত এই যে হলিক্রস কলেজে যে প্রশ্নটি এসেছিল টেস্ট পরীক্ষায়, ওই প্রশ্নটি সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. তো চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা ছিল যে এখানে একটি উদ্দীপক, বাম দিকে আমি উদ্দীপকটা উপস্থাপন করেছি। এখানে একটি সি প্রোগ্রাম দেওয়া আছে। সি প্রোগ্রামে বলেছে পাঁচ থেকে শুরু হবে, একশো পর্যন্ত যোগ করবে এবং এক করে আয়ের কাউন্টারের মান চেঞ্জ হবে, অর্থাৎ one five plus six plus four seven, অর্থাৎ পাঁচ প্লাস ছয় প্লাস সাত এরকম একশো পর্যন্ত যোগ করবে। তার জন্য এখানে সি প্রোগ্রাম দেওয়া আছে ফর লুপ ব্যবহার করে। এটা হচ্ছে বিষয়। তো এখন আমাদের এই গ নাম্বারে বলেছে একটি ফ্লোচার্ট অঙ্কন করতে। তো এর আলোকে যদি ফ্লোচার্ট অঙ্কন করি অনেক সহজ, যাই সমাধানের চেষ্টা করি। এই যে ডান দিকে আমি প্রোগ্রামটা লিখে রাখলাম, প্রশ্নটি লিখে রাখলাম। এই প্রশ্নের আলোকে বাম দিকে ফ্লোচার্ট অঙ্কন করব। ফ্লোচার্টের শুরুতে আমরা একটি চার্ট অঙ্কন করব। স্টার্ট এর প্রতীক লিখে এর মধ্যে লিখব শুরু বা স্টার্ট। এরপরে এখানে কিন্তু কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার সুযোগ নাই, তাই আমরা পরেরটা যে ইনপুট এন লিখতাম এখানে এন নাই, সেজন্য আমরা এখানে লিখব এই কাউন্টারের মান ফাইভ দ্বারা ইনিশিয়াল করে দিব আর সাম সমান জিরো লিখব যোগ করার আগে, যেটি আয়তাকার প্রতীকের মধ্যে লিখব, প্রক্রিয়াকরণ প্রতীকের মধ্যে, কারণ এখানে ইনপুট নাই। ইনপুট নাই মানে কি আমাদের কিবোর্ড থেকে ইনপুট দেওয়ার সুযোগ নাই, সেজন্য আমরা এখানে ইনপুট এন এর মান লিখতাম না, সেটা হবে না। এখন এখানে আই সমান কেন ফাইভ লিখলাম, এই যে ফাইভ দ্বারা শুরু হয়েছে, I equal to five, এবং সব কিছু যোগ করার আগে অবশ্যই সামের মান জিরো থাকবে, সেজন্য এস সমান জিরো লিখেছি। এস দ্বারা এখানে সাম বোঝাচ্ছে, এই যে ও এখানে দেওয়াও আছে সাম সমান এস সমান জিরো, তাই না? এটা দেখেও লিখতে পারি। এরপর আমরা কন্ডিশন যাচাই করব। কোন কন্ডিশন? এই যে ফরের মাঝখানে যে কন্ডিশনটি দেওয়া আছে I less than equal to hundred, এই কন্ডিশন যাচাই করবো। এই যে ফরের মাঝখানে কন্ডিশন যে যেটি দেওয়া আছে ওইটি এখানে লিখবো। এই প্রোগ্রাম থেকে কিন্তু দেখে দেখে লিখছে, একটু খেয়াল রাখতে হবে, তাই না? প্রথমে এই যে আই সমান ফাইভ ছিল সেটা লিখেছি, এস সমান জিরো সেটা লিখেছি, মানে কোন জায়গায় কী লিখবো একটু খেয়াল রাখতে হবে, এখান থেকে দেখে দেখে লিখতে পারি। এরপরে এই কন্ডিশন যদি সত্য হয় এই লুপ বডির কাজটি সম্পাদন করবে। এই যে কাজটি কি কাজ? যোগের কাজ। আর যদি নো হয় তাহলে এই এস এর মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দেবে। তো এখন একশো পর্যন্ত যোগফল সম্পন্ন না হওয়া পর্যন্ত এটা কিন্তু ইএসি হবে, কারণ ফাইভের মান হচ্ছে সরি আয়ের মান ফাইভ বসিয়ে যদি আমি এই কন্ডিশন চেক করি তাহলে কিন্তু এখানে কন্ডিশনে বলা আছে আয়ের মান ছোট হলেও সত্য, সমান হলেও সত্য। তো আয়ের মান five less than hundred, condition সত্য। সত্য মানে কি যোগ করতে হবে, তা এই যোগফলটা নির্ণয় করবে।
এই যোগফলটা সাম সমান সাম প্লাস I, S সমান এস প্লাস I মানে সাম সমান সাম প্লাস I. যোগফল নির্ণয় করার পাশাপাশি কাউন্টারের মান বৃদ্ধি করবে, অর্থাৎ এই যে এইখানে আই সমান I plus one, অর্থাৎ I plus plus বলতে আই সমান I plus one বোঝাচ্ছে, আই সমান I plus one বোঝাচ্ছে। এখানে আমরা I plus প্লাসও দিতে দিতে পারতাম, এটি একটি ইনক্রিমেন্টাল বিশেষ করে অপারেটর। এবার এই আয়ের মান এক বৃদ্ধি করে, আয়ের মান প্রথমে কত ছিল ফাইভ, ছয় হলো, আয়ের মান ছয় নিয়ে আবার এখানে কন্ডিশন যাচাই করবে। তো আয়ের মান ছয়, হান্ড্রেড, হান্ড্রেডের চেয়ে এটা অবশ্যই ছোটো, আবার তখন যোগফল নির্ণয় করবে। যোগফল শেষ করা হয়নি তাই যোগফল নির্ণয় করবে, তারপরে আয়ের মান এক বৃদ্ধি করবে, বৃদ্ধি করে আয়ের মান সাত নিয়ে আবার এখানে ফেরত যাবে। এখানে আয়ের মান একশো পর্যন্ত যোগ শেষ না হওয়া পর্যন্ত বা সত্য হবে কিন্তু এই কন্ডিশন, তাই বারবার এই এক করে বৃদ্ধি করবে আর ঘুরে ঘুরে এইখানে যে কন্ডিশন চেক করবে, কন্ডিশন চেক করবে, কন্ডিশন চেক করবে, কন্ডিশন চেক করতে করতে যখন একশো পর্যন্ত যোগফল নির্ণয় করা শেষ, তখন কম্পাইলার বুঝতে পারবে যে এই যোগ করা শেষ হয়ে গেছে। অর্থাৎ যখন কন্ডিশন নো হবে তখন আমাদের কাজ করা শেষ। নো কখন হবে? যখন বাড়তে বাড়তে আয়ের মানে একশো এক হবে, তখন কিন্তু এই কন্ডিশন ফলস হবে। আর একশো এক তো যোগ করতে বলা হয়নি, তাই এই কন্ডিশন যখন মিথ্যা হবে তখন এখানে যে এই এস এর মান প্রিন্ট করে, এই যে প্রিন্ট এস মানে কি এস এর মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। তো এই হচ্ছে বাম দিকের, এটা হচ্ছে আমাদের ফ্লোচার্ট। ডান দিকে একটা উদ্দীপকের অংশ আমি নিয়ে এসে রেখে আবার উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের ঘ নংয়ে বলেছে উদ্দীপকের প্রোগ্রামটিতে যে লুপ ব্যবহার করা হয়েছে তার বিপরীত স্ট্রাকচার ব্যবহার করে এনতম সংখ্যা পর্যন্ত যোগফল নির্ণয় সি প্রোগ্রাম লেখো। এখানে বলেছে এই হান্ড্রেডের জায়গায় এন হবে আর অন্যান্য তথ্য ঠিক থাকবে, কিন্তু বলেছে ফর লুপের বিপরীত লুপ। এখন ফর লুপের বিপরীত লুপ কোনটা এটা তো জানতে হবে, তাই না? একটি বিষয় বলে রাখি, ফর লুপ এবং হোয়াইল লুপ, আমি আবারও বলছি ফর লুপ এবং হোয়াইল লুপ ওই দুটো কী করে, আগে কন্ডিশন চেক করে পরে এই কাজ সম্পাদন করবে, যোগের কাজ করে। বা do while loop আগে একবার যোগফল নির্ণয় করবে, তারপর পরে কন্ডিশন চেক করে। তাহলে ফর লুপের বিপরীত হচ্ছে do while loop, do while loop. তো do while loop কী করে, আগে কন্ডিশন কাজ করে পরে কন্ডিশন চেক করে। তাই ফর লুপের বিপরীত do while loop লিখে আমাদের আবার সি প্রোগ্রাম লিখতে হবে এই তথ্যের আলোকে। তো যাই আমরা তার আগে একটা কথা লিখে নিব। এই যে উত্তর ঘ, উদ্দীপকে বর্ণিত ফর লুপ এর বিপরীত হচ্ছে do while loop, C program নিম্নরূপ। ডান দিকে কিন্তু এটা প্রশ্ন উদ্দীপক আমি নিয়ে এসে রেখেছি, ওই উদ্দীপক দেখে আমরা এখানে লিখলে আমাদের অনেক সহজ হবে। কি সহজ হবে? প্রথমে এই তিন লাইন চার লাইন লিখবো, যা আছে, যা আলাদা কালার দেওয়া আছে। Include S T D I dot H, এখানে একটি হেডার ফাইল যুক্ত করলাম। তারপর মেইন ফাংশন বা ভয়েড মেইন লিখতে পারি। এরপরে এই যে আইএনটি I S সমান জিরো, তাই না? কিন্তু এইখানে আর একটা ভেরিয়েবল যুক্ত হবে এন, কারণ আমাদের প্রশ্ন বলেছে এনতম সংখ্যা পর্যন্ত যোগ করতে। তো এইখানে একটু পরিবর্তন হবে। আইএনটি হচ্ছে যে কিওয়ার্ড ডেটা টাইপ, এরপরে I S equal to zero লিখবো, কিন্তু এখানে এন যুক্ত করবো নতুন, কারণ এনতম সংখ্যা পর্যন্ত আমাদের যোগ করতে বলেছে। তার মানে এনতম সংখ্যা হচ্ছে এখানে আমাদের ভেরিয়েবল, যেটি কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার সুযোগ থাকছে। তারপরে আই আর সাম সমান জিরো লিখব। ভালো করে লক্ষ্য করি, এই আইনটি এইখানে একটু পরিবর্তন হয়েছে, সেটি হচ্ছে এই আই এবং সাম সমান জিরো তো লিখে রেখেছি, কিন্তু এন নতুন হবে, কারণ প্রশ্নে বলা আছে এনতম সংখ্যা পর্যন্ত, সেই জন্য। আর এখানে যখনই এন হবে তখন এখানে আরও আমরা দুইটা লাইন যুক্ত করব। প্রথম লাইন হচ্ছে এন এর মান ইউজারের কাছ থেকে নেওয়ার জন্য এখানে একটি প্রিন্টএফ ফাংশনের মধ্যে মেসেজ থ্রো করতে পারি। এখানে একটি প্যারামিটার পাস করলাম, সেটা হচ্ছে এন্টার ভ্যালু অফ এন, এটা আমরা বলে দিলাম। ফলে কি হলো, এই প্রোগ্রামটা যখন রান করবে তখন এই লাইনটা দেখতে পাবে। প্রিন্টএফ হচ্ছে একটা আউটপুট ফাংশন। প্রিন্টএফের মধ্যে আমরা যা লিখব প্যারামিটার হিসেবে ডাবল কটের মধ্যে ওইটাই আউটপুটে দেখা যাবে। এটা দেখার পরে ইউজার কি করবে, এন এর মানে ইনপুট দিবে। এখন ইনপুট দেওয়ার পরে সেটা ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করব। স্ক্যানএফের কাজ হচ্ছে কিবোর্ড থেকে ডেটা ইনপুট নিয়ে, কয়টা ইনপুট নিবে, একটা সংখ্যা, এন সংখ্যাটার মান। এখন এন সংখ্যাটা কোন টাইপের সংখ্যা, পূর্ণ সংখ্যা। তা পূর্ণ সংখ্যার জন্য ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে পার্সেন্টেজ ডি লিখব। পার্সেন্টেজ ডি হচ্ছে পূর্ণ সংখ্যা ডেটা টাইপের জন্য নির্ধারিত ফরম্যাট স্পেসিফায়ার, এবং এই সংখ্যাটা কার মধ্যে সংরক্ষণ করবে, এন এর মধ্যে। এখানে লিখবো অ্যান্ড এন, মানে এন নামক চলকের মধ্যে সংরক্ষণ করবে। এই স্টেটমেন্টটির ব্যাখ্যা আমি আরেকবার দিচ্ছি। স্ক্যানএফ হচ্ছে একটি ইনপুট ফাংশন যার কাজ হচ্ছে এই কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়া। আর এখানে এই কিবোর্ড থেকে একটি ডেটা ইনপুট নিবে, পূর্ণ সংখ্যা ডেটা নিয়ে এই এর মধ্যে সংরক্ষণ করবে, ডানে অ্যান্ড দিয়ে যেটি লিখবো তার মধ্যে সংরক্ষণ করবে। এখানে যেহেতু আমরা এন লিখেছি তাই এন এন লিখলাম, এন এন নামক চলকের মধ্যে সংরক্ষণ করবে। এন হচ্ছে এখানে ভেরিয়েবল। এই হচ্ছে আমাদের এই ইনপুট অংশ। এরপরে আমাদের এই এই যে সাদা অংশ এইটুকুর ফর লুপ ব্যবহার করে দেওয়া আছে, আমরা এখানে do while loop ব্যবহার করে লিখব, তাই না? তো প্রথমে আয়ের মান ফাইভ ধরে ডু একবার কাজ সম্পাদন করবে। ডু মানে কি, কোনো কিছু করা। কি কাজ করবে, এই যোগফল নির্ণয় করবে, সাথে সাথে আয়ের মান এক করে বৃদ্ধি করবে। যোগফল নির্ণয়ের সূত্র কি সুন্দর এখানে দেওয়া আছে, দেখে দেখে লিখলাম। আয়ের মান এক করে বৃদ্ধি করবে, আয় সমান I plus one. ইচ্ছে করলে যে I plus plus এটাও লিখতে পারতাম, সমস্যা নেই, দুইটা একই জিনিস। আমি আবারও বলছি, do while loop কি করে, ডু আগে কাজটা সম্পাদন করবে। কি কাজ সম্পাদন করবে, আয়ের মান ওয়ান ফাইভ বসিয়ে এই যে সামের মান জিরো, জিরোর সাথে ফাইভ যোগ করবে, যোগ করে এই এস এর মান নির্ধারণ হবে। নির্ধারণ করার পরে এই ফাইভের সাথে আয়ের মান যে ফাইভ দিল তার সাথে এক যোগ করে সিক্স হবে। সিক্স নিয়ে যে নিচে হোয়াইল দিয়ে কন্ডিশন যাচাই করবে। কি কন্ডিশন যাচাই করবে, এন এর মান মনে করি আশি, এনের মান আশি, আয়ের মান এক বৃদ্ধি করে সিক্স হয়েছে, তো আশির চেয়ে সিক্স ছোটো, তার মানে কি কন্ডিশন সত্য। সত্য হলে আবার ফিরে যেয়ে ওই দুইটা কাজ করবে, ওই সামের যে মান ছিল তার সাথে কি করবে, আয় যোগ করবে। আয় যোগ করবে মানে কি ছয় যোগ করবে, বৃদ্ধি করা মান সহ। ছয় যোগ করার পরে আবার ছয়ের সাথে এক যোগ করে সাত হবে, সাত নিয়ে আবার কন্ডিশন যাচাই করবে, কন্ডিশন যাচাই করে সত্য হলে আবার ফিরে যেয়ে এই লুপের কাজটা বারবার সম্পাদন করবে, যতক্ষণ পর্যন্ত এনের মান আমি যা দিব সে পর্যন্ত যোগফল শেষ না হয় ততক্ষণ পর্যন্ত এই যোগফলটা বারবার ঘুরে ঘুরে করবে। Do while লুপের বৈশিষ্ট্য হচ্ছে প্রথমে কাজ সম্পাদন করবে, তারপরে কন্ডিশন যাচাই করবে, সত্য হলে আবার ফিরে যেয়ে ওই কাজ সম্পাদন করবে। এভাবে করতে করতে একসময় কিন্তু এনতম সংখ্যা পর্যন্ত যোগফল শেষ হবে। যখন এনতম সংখ্যা পর্যন্ত যোগফল শেষ হয়ে যাবে তখন কিন্তু এই কন্ডিশন ফলস হবে, কারণ আমি এনের মান দিলাম আশি আর আই এর মান বাড়তে বাড়তে যখন তো এই কন্ডিশন যখন শেষ হবে, এনতম সংখ্যা পর্যন্ত যখন শেষ হবে, তখন এই নিচের লাইনটি টোটালের মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। টোটাল ইকুয়াল টু কী ছিল প্রোগ্রামে, পার্সেন্টেজ ডি এন এবং ব্যাকস্ল্যাশ এন এবং এস, অর্থাৎ এস এর মানটা এখানে পূর্ণ সংখ্যার ডেটা হিসেবে প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করবে। এখানে ব্যাকস্ল্যাশ এন ব্যবহার করা হয়েছে নতুন লাইন তৈরি করার জন্য, ব্যাকস্ল্যাশ এন ব্যবহার করলে নতুন লাইন তৈরি হয়। তো এই হচ্ছে do while loop ব্যবহার করে সি প্রোগ্রাম। এখানে লক্ষ্য করলে দেখতে পাই প্রথমে কয়েক লাইন, শেষের কয়েক লাইন কিন্তু সেম আছে, শুধুমাত্র এই মাঝখানেরটা do while loop ব্যবহার করে আমরা গঠন লিখ do do while লুপের গঠন লিখেছি ফর লুপ থেকে। ফর লুপ কী করে, আগে কন্ডিশন চেক করে পরে কাজ করে, আর do while loop আগে কাজ সম্পাদন করে পরে কন্ডিশন চেক করে, সেজন্য ফর লুপের বিপরীত হচ্ছে do while loop. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।